Unbelievable display of power.
ও মাইগড, নতুন এক বিশ্ব রেকর্ড গড়ল সাব্বির রহমান। 41 বলে 134 রানের টর্নেডো ইনিংস খেলেন আজ লন্ডনে, যা দেখে অবাক গোটা বিশ্ব। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। দর্শক, লন্ডনে একের পর এক ম্যাচে বাজিমাত করছেন সাব্বির রহমান। দেশে ক্রিকেটের সুযোগ না পেয়ে খেলতে গিয়েছেন লন্ডনে কাউন্টি লিগ, আর সেখানে সেই আগের চিরচেনা রূপে নিজের জাত চিনাচ্ছেন সাব্বির। আজকের ম্যাচে চার ছক্কার ঝড়ো এক ইনিংস খেলে গোটা বিশ্বকে তাক লাগিয়ে দিলেন। তিনি আবারও যে ফিরতে চলেছেন বাংলাদেশ জাতীয় দলে তা তিনি এখন জানান দিলেন। তিনি এখনও ফুরিয়ে যায়নি, সেটা সাব্বির রহমান লন্ডনে একের পর এক ম্যাচে প্রমাণ দিচ্ছেন। তো দর্শক, আপনারা কে কে সত্যি চান সাব্বির রহমানকে আবারও বাংলাদেশ জাতীয় দলে সুযোগ দেওয়া হোক, তা জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য।